হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগ ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমি যেটা শেয়ার করব সেটা খুবই সহজ, খুবই ইজি, আপনি বাড়িতে করতে পারবেন। এগুলো হচ্ছে আমার জুয়েলারি, আমার আর আমার মার। একবারে আপনার যেগুলো স্বর্ণের মানে অরিজিনাল, ওগুলো এমিটি না। তো এগুলোকে আমি প্রথম, আপনারাও করতে পারবেন বাড়িতে, কোনো টাকা পয়সা খরচ হবে না, কোনো শ্রম দিতে হবে না, কিন্তু সব সময় রাখতে পারবেন নতুনের মতো চকচকে, একবারে নতুন। তো এখানে আমি সবগুলোকে একসাথে নিয়ে বলক দেওয়ানো গরম পানি নিয়েছি, নিয়ে এটাকে হুইল পাউডার, ঘরে থাকা যে হুইল পাউডারই হোক, হুইল পাউডার দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি প্রায় 10 মিনিট। দেখেন এগুলা থেকে কিন্তু ভিজানোর পরে আস্তে আস্তে ময়লা উঠা শুরু হয়ে গেছে। বাসায় থাকা মানে পুরাতন ব্রাশ দিয়ে আমি দাঁত মাজার পুরাতন ব্রাশ দিয়ে এই যে সুন্দর করে আলতো হাতে একটা একটা করে সময় নিয়ে করতে হবে, মানে আপনার তাড়াহুড়া করলে এমনিতে এগুলা মানে খুবই সিম্পল, এজন্য তাড়াহুড়া করা যাবে না। আস্তে আস্তে ধৈর্য নিয়ে সবগুলোকে একটা একটা করে সুন্দর করে রিং, কানের দুল, ব্রেসলেট, চেন, মানে যা আছে আপনার জুয়েলারি সবগুলোকে একসাথে নিয়ে সে আস্তে আস্তে যে আলতো হাতে, হাতের উপর ভর রেখে আর কি সবগুলোকে ব্রাশ দিয়ে আপনি করবেন। আমি কখনো আমার জুয়েলারিগুলোকে স্বর্ণকারের দোকানে গিয়ে পরিষ্কার করে নিয়ে নতুনের মতো রাখি না, নিজে বাসার মধ্যে 1 মাস বা 2 মাস পর পরে এরকমভাবে করি। যখন দেখি বাসায় কাজকর্ম কম, সময় আছে একটু, তখন আমি আমার জুয়েলারিগুলো মায়ের, আমার মেয়ের নিয়ে বসে যাই। বসে বসে এই যে গরম পানি দিয়ে কতক্ষণ ভিজিয়ে রাখি, রাখার পরে যে একটা ব্রাশ দিয়ে আলতো হাতে আস্তে আস্তে এগুলো ব্রাশ করলে খুবই সুন্দর। এখানে কিন্তু আমার একটু শ্রম, বেশি একটা শ্রম যাচ্ছে না, আপনার অবসর টাইমে বসে বসে এগুলো করলে একবারে নতুনের মতো থাকবে সব সময়, আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না, আপনার যে স্বর্ণগুলো সব সময় নতুনের মতো থাকবে। তা আমি এগুলোকে কয়ে যে সবগুলোকে আমার ব্রাশ দিয়ে মাজা শেষ। এখন আমি পরিষ্কার পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিব। ধুয়ে নিলে একবার আমার এগুলো নতুনের মতো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি আমার প্রিয় ভাইয়ারা আপুরা করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি কিন্তু যেসব ভিডিওগুলো আপলোড করি আমার চ্যানেলে, কিন্তু আপনারা যদি এগুলো নিয়মিত দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারেন। আমি যেগুলো জানি আর কি সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, রান্না থেকে শুরু করে ব্যবসা, রান্না, কাজকর্ম সব কিছুই। আমি এমন কিছু শেয়ার করি না যে আপনারা দেখে বিফলে যাবেন। আমি এমন কিছুই শেয়ার করি আপনাদের মাঝে যাতে আমার ভিডিওগুলো দেখলে আপনারা একটু হলেও কোনো কিছু শিখতে পারবেন রান্না থেকে শুরু করে। তা আমি এদিকে দেখেন আমার সবগুলো আমি আলাদা আলাদা করে নিচ্ছি। একবারে স্বর্ণকারের দোকান যেমন পলিশ করলে যেমন হয় ঠিক তেমনই আমার এগুলো একবারে সুন্দর মতো হয়ে গেছে। আমার কোনো টাকা পয়সায় খরচ করতে হয়নি, কোনো পরিশ্রমও লাগেনি, জাস্ট 10টা মিনিট সময় দিয়েছি, শেষ। আমার এগুলো একবারে নতুনের মতো হয়ে গেছে। আপনারাও বাসা বাড়িতে এমন করতে পারেন, টাকা না খরচ করে নিজেদের মতো নিজেরা। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।